ও মা, চারটে বেবি কিরকম জড়িয়ে পেঁচিয়ে রয়েছে। Hello friends, welcome to our YouTube channel Unique Bangla, আর তোমাদের সাথে আমি অনু। তো আজকে ফাইনালি আমি তোমাদের আমার কলোনির আপডেট দিতে এসেছি। তার আগে আমার খাবারের কৌটোতে খাবার কম হয়ে গেছে। আমার খাবারের না, পাখির, বাজিগরদের খাবারের কৌটোয় খাবার কম হয়ে গেছে, গম শেষ হয়ে গেছে। গমটা ভরে নিই, তারপর আমি ঢুকবো কলোনিতে, সেখান থেকেই দেখাবো আমার নতুন হাটে থেকে আনা পাখির আপডেট, প্লাস আমার কলোনির সব বান্দা বান্দি বান্দা লোগো কা আপডেট। তো চলো শুরু করি। এখন নামাও নামাও নামাও, এই তো। এবার ওইটা খোলো দেখি, ওর মধ্যে খাবার আছে। এই তো, এর মধ্যে রয়েছে হচ্ছে গম, একদম ফ্রেশ ফ্রেশ গম। আর আমার গমের কৌটো ফাঁকা হয়ে গেছে, ভরতে হবে।
অন করেছি।
দুটো সমান সমান দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, ছিল। ফোন এসেছিল,
ঠিক আছে। তুই নারাজ কে আবার? ব্যাস,
বন্ধ করলাম।
না এটা চলে যাবে এখানে। দেখো, সেদিন আমি হাটে থেকে ওই ফিমেলটা নিয়ে এসেছিলাম লাভ বার্ডের, ওইটা হচ্ছে ব্লু কালারের ফিমেল। তো আজকে আমি তোমাদেরকে আমার কলোনির আপডেটটা দিতে চাই, দেখিয়ে দিই। অনেকদিন ধরে বলছো যে দিদি কলোনির আপডেট দিও। এই দেখো আমাদের বেগম এখন বসে রয়েছে, আর এখন টাইম বাদশার বেবি কেয়ার করার। তো ডিমে তাতে বসে গেছে আমাদের বাদশা। সত্যি কত জিমেদারি বলো, একটা বাবা হওয়ার কত জিমেদারি। মা খালি শুধু বাবা না, মা বাবা হওয়ার। আমি এখানে আমাদের লুটিনো মেল ম্যাঙ্গোকে ট্যাঙ্গোকে রেখেছিলাম কেজে আলাদা করে, আর ওই যে নতুন যে ব্লু কালারের ওকে নিয়ে এসেছি নীলাম্বরী, ওকেও রেখে দিয়েছি ম্যাঙ্গোর সাথে, যাতে ওর সাথে ওর বেশ একটা বন্ডিং হয়ে যায়। কিন্তু বন্ডিংয়ের তো কোনো ভাব ভালোবাসা আমি বুঝতে পারছি না, শুধু বাইরে বেরোনোর তাড়া। ভাবছি এটাকে আমি সরিয়ে বাইরে নিয়ে যাব, আলাদা ঘরে রেখে দেবো, যাতে অন্য কোনো পাখিদের এই বাইরে ঘোরাফেরা না দেখে ওরা মুড অফ করে থাকে। যাও, আলাদা থাকবে দুজনা, আস্তে আস্তে এক সপ্তাহ মতো থাকার পর ওদের মনের মধ্যে ভালোবাসা তৈরি হবে। পাখিরাও জানো তো মানুষের মতোই, ওদেরও চেনা জানার প্রয়োজন আছে। না চিনলে আচানক কোনো পাখির সাথে ওরা বন্ধুত্ব করে না, চিনবে জানবে, তারপরে ফ্রেন্ডশিপ করে, পার্টনার হিসাবে বেছে নেয় তারপরেই। এই কালুয়া, তুমি কি করছো?
কালুয়া, তোমার জন্য একটা বউ নিয়ে আসবো, আমি বুঝতে পেরে গেছি। আমার সব সাবস্ক্রাইবাররা ভাই ভাই বোনেরা বলেছে তুমি মেল, তার জন্য এবার তোমার বউ এনে দিতে হবে। আমি এখন বুঝতে পেরেছি। তোমার বউ আনতে যাব একটু পরে। তার আগে দেখো আমি কলোনিটা দেখিয়ে দিই তোমাদের। এটা আমার টুনির ঘর, টুনির ফ্ল্যাট বলতে পারো, টুনির হাউস বলতে পারো, টুনির ফ্ল্যাটই বলি। এই দেখো, এটা টুনির ফ্ল্যাট, টুনির কামরা। টুনি একটা বিশাল মা, জানো তো, বিশাল বিশাল ভালো মা টুনি। ও ডিম দিলে ডিমের কিভাবে কেয়ার করতে হয় সেটা শুধুমাত্র টুনি জানে। এত সুন্দর কেয়ার করে ডিমগুলোর, কি বলবো, খুব ব্রিডিং ভালো করে। এইটা হচ্ছে আমাদের পেতি ম্যাডামের ঘর। পেতি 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 ম্যাডাম আমাকে দেখে একটু ভয় ভয় পায়, কিন্তু টুনি পায় না। 4টে ডিম আছে, আর একদমই কোনো নোংরা আবর্জনা নেই। বেবিগুলো হলেই তার নোংরা হয়। কি এই দেখো লোম দিয়েছে জানো, এই ডিমের মধ্যে লোম দিয়েছে কেন বলো তো? এখন ঠান্ডা পড়ে যাচ্ছে, ডিমের মধ্যে লোমটা, ওই পালকগুলো হালকা হালকা নরম পালক দিলে কি হবে, ডিমগুলো ভালো উমে আসবে, সেই জন্য খুলে খুলে ওইখানে রেখেছে। ও মা গো, এই দেখো, এইটা হচ্ছে কুসুমের ঘর। লুটিনো কুসুম, রেড জায়ের কুসুম আছে আমাদের এখানে। ওই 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 যে মুখ ভালো দেখা যায় না। তো ওর ঘরে কি হয়েছে দেখি, বাচ্চা হয়েছে। আরে কুসুম, তোর বেবি হয়েছে তো। ও মা, 4টে বেবি কিরকম জড়িয়ে পেঁচিয়ে রয়েছে। সবাই উইশ করো আমার বেবিদের জন্য, আমার বেবিদের জন্য উইশ করো। আর এইটা হচ্ছে আমাদের নতুন ম্যাডামের ঘর। এখন নতুন নেই, দুবার ব্রিডিং করেছে আমার এখানে কলোনিতে এসে। আমি বেবিগুলো হওয়ার পর থেকে আর লিকুইড খাবার দিচ্ছি না, শুধু দানা খাবার দিচ্ছি বলে দেখো পটিটাও কিন্তু ঠিক হয়ে গেছে, কিন্তু হাতে পায়ে পটি মাখা রয়েছে, এই একটা সমস্যা। ওদেরকে আমাকে ইয়ে করতে হবে, ঠিক করে রাখতে হবে, মানে ধুয়ে দিতে হবে। দেখি ওরা তো 3 ভাই বোন ছিল, গেল কোথায়? আরে আর একজন গেল কোথায়? ওই যে ওপর থেকে দেখাই, ওই তো এবার দেখা যাচ্ছে ভালো। ওই একজন একজন একজন, সবগুলো কি ব্লু হবে নাকি? ওর বাবা হচ্ছে ব্লু, ব্লু কালারের। এখন ওরাও কি ব্লু হবে নাকি কি জানি। কি সুন্দর চোখ ফুটে গেছে। আর আমাদের এইটা হচ্ছে, এইটাকে নিয়ে একটা গল্প আছে। ওর সাথে প্রথমে আমাদের ইয়েলো ট্যাঙ্গো খুব মেলামেশা করতো। তারপরে একদিন দেখলাম ব্রিডিং করছে আমাদের লুটিনো মেলের সাথে, ওই যে রেড জাই লুটিনোর সাথে। আমি প্রথম ভেবেছিলাম আমাদের লাভবার্ড ম্যাঙ্গোরি ডিম এগুলো, হ্যাঁ বাজিগারের সাথে ক্রসিং ইয়ে করেছে, ব্রিডিং করেছে। তারপরে দেখলাম যে একদিন এই মহিলাকে, এই ম্যাডামকে কই গেল, ওই যে লুটিনো মেল, লুটিনো মেলের সাথে ব্রিড করছে, ঠিক আছে, একদম হাতে নাতে পাকড়ে দিয়েছি। তখন বুঝলাম যে না তো, এ তো ম্যাঙ্গোর কাজ না, এ তো নির্ঘাত লুটিনো। কি করলাম, ম্যাঙ্গোকে কেজে আটকে দিলাম, কেজে আটকে দিলাম, এই যে ওই কেজেই রয়েছে।
তার কারণ ম্যাঙ্গো শুধু শুধু এদেরকে ডিস্টার্ব করবে, আর বেবিতে তা দিতে দেবে না, শুধু ঘরের মধ্যে টুকি মারবে। আর যে ও যে বাবা, লুটিনো যে বাবা, ওর তো একটা জিম্মেদার আছে, খাওয়াবে, বউকে খাওয়াবে, বাচ্চাকে খাওয়াবে, সেটা করতে দেবে না। সেই জন্য আমি কি করলাম, ওইটাকে লাভবারটাকে আটকে দিলাম। এখন তো শুধরে যা ভাই। এইটার মধ্যে কি রে? ও মা, এত ধান কেন এর মধ্যে আবার? কালকে এই যে কতগুলো ইঁদুর ফেললাম, আমাদের মুরগি মাসি কতগুলো ইঁদুরকে, একটা ধেড়ে ইঁদুরকে মেরে ফেলেছে, একটা বেবিকে সরিয়ে দিলাম, আবার এই বাড়িতে এতগুলো ধান খেয়ে আনলো। ইঁদুর ছাড়া তো কারো কাজ না। দেখেছো কাণ্ড? এই ইঁদুর নিয়ে তো আর পারলাম না, সবগুলো ধান আছে নাকি সব খেয়ে ফেলেছে ভগবান জানে। এইখানে দেখো এ সব থেকে বেশি ডিম দিয়েছে, কতগুলো দেখো তো, 1 2 3 4 5 6।
প্রথমে ভাবলাম লাভবার্ড দুটোকে আলাদা রাখবো, কিন্তু কি মনে হলো ওদের ছেড়েই দিলাম। দেখো ছাড়া পেয়েই ট্যাঙ্গো আবারও ছিচকামো শুরু করেছে। প্রত্যেকের হাঁড়িতে গিয়ে গিয়ে কি ভাব করছে, ওদেরকে ডিম থেকে ছুটিয়ে দেবে কিনা কি জানি, আবার পুরনো প্রেমিকার সাথে ভাব হবে কিনা সেটাও একটা ব্যাপার। ও তো আবার হাঁড়িতে তা দিচ্ছে ডিমে, বুঝতে পারছি না। একটা দিন দেখব, তারপর যা হবার তাই করব। কিন্তু ভাই আমার এই টেনশন কয়েক মুহূর্তের জন্যই ছিল। সন্ধ্যাবেলা যেই না আমি কেজে পর্দা দিতে এসছি, তখন ভাই দেখে আমি অবাক, মানে একদম অবাক। অনেকে কমেন্টে বলছিল যে এদের সাথে জোড়া হবে না দিদি, কিন্তু ভাই দেখো, তোমরা নিজেরাই দেখো, দুজনে হাঁড়ি খুঁজছে, হাঁড়ির মধ্যে অলরেডি ঢুকছে, আবার বেরোচ্ছেও। মানে এরা ফটাফট ডিমে চলে আসবে, ফটাফট। দেখে যে কি ভালো লাগছে কি বলবো, সত্যিই ভাবতে পারিনি ট্যাঙ্গো নীলার সাথে এত তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। তোমরা কি ভাবতে পেরেছিলে?
তো ভাই লোক, আমার কলোনির বার্ডসদের ঘরকন্না দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর হ্যাঁ, এই ভিডিওতে একটা লাইক করে যেও। আজ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।